মানুষ মারা যাওয়ার পরে চার কোনায় কিন্তু কাঁচা খেজুরের ডাল দেওয়া হয়। ছয় মাস একটা ডাল পচে নাই, অথচ মাথাও কাটা নিচও কাটা। এই ডালটাকে পুঁতে দেওয়া হয়েছে, কেন পচতেছে না? কাঁচা খেজুরের ডাল পুঁতা হয় কেন, কবরে দেওয়া হয় কেন? এমন মুহূর্তে দুইটা কবরের পাশে যখন নবীজি দাঁড়াইলেন, দেখতে পেলেন কবরে আযাব হচ্ছে। নবীজি তো বুঝতেন সব কিছুই। কবরে আযাব যখন শুনতে পেলেন, নবীজি কাঁচা খেজুরের ডাল ওই কবরের মধ্যে গেড়ে দিলেন। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁচা খেজুরের ডাল কেন গেড়ে দিলেন? কয়, যতদিন এই খেজুরের ডাল কাঁচা থাকবে ততদিন তাদের কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। কবর দেওয়ার পরে কাঁচা খেজুরের ডাল পোতা হয়েছে, ছয় মাসেও কাঁচা খেজুরের ডালটি পচে নাই। আপনাকে আমি ভিডিও লিঙ্কটি দিলাম, দেখবেন এবং ব্যাখ্যা করবেন যে ছয় মাসেও কাঁচা খেজুরের ডাল যদি না পচে তাহলে এটা কিসের আলামত বা চিহ্ন বহন করে? আমরা কি ধরে নিতে পারি এই কবরবাসী যিনি কবরে রয়েছেন তিনি জান্নাতি? এটা বাংলাদেশে দু চার দিন পর পর এরকম ঘটনা কিছু আসে, আর কিছু ইউটিউবে ফেসবুকে ভাইরা এগুলো ছড়িয়ে আমাদের সাধারণ যে মানুষগুলো এদের মনে নানান ধরনের প্রশ্ন উত্থিত করে বা উত্তোলন করে বা জাগ্রত করে। কবরের কাঁচা ডাল, আমি ভিডিওটা দেখলাম, এখানে এক হুজুর এরকম দাঁড়ায় বলতেছে যে এটার ব্যাখ্যা কি হবে। উনিও আসলে প্রশ্নই ছুড়েছেন যে ছয় মাস ওই যে মানুষ মারা যাওয়ার পরে চার কোনায় কিন্তু কাঁচা খেজুরের ডাল দেওয়া হয়, ছয় মাস একটা ডাল পচে নাই, অথচ মাথাও কাটা নিচও কাটা। এই ডালটাকে পুঁতে দেওয়া হয়েছে, কেন পচতেছে না? এটার জন্য ওনার প্রশ্নটা জেগেছে যে আসলেই তার মানে এখানে অলৌকিক কোনো কিছু বা কোনো ঘটনা বা কোনো বিষয় আছে কিনা, এজন্য প্রশ্নটি করেছেন। আচ্ছা, তার আগে জেনে নেন যে এই যে কাঁচা খেজুরের ডাল পুঁতা হয় কেন, কবরে দেওয়া হয় কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছিলেন। এমন মুহূর্তে দুইটা কবরের পাশে যখন নবীজি দাঁড়াইলেন, দেখতে পেলেন কবরে আযাব হচ্ছে। নবীজি তো বুঝতেন সব কিছুই। কবরে আযাব যখন শুনতে পেলেন, নবীজি কাঁচা খেজুরের ডাল ওই কবরের মধ্যে গেড়ে দিলেন। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁচা খেজুরের ডাল কেন গেড়ে দিলেন? কয়, যতদিন এই খেজুরের ডাল কাঁচা থাকবে ততদিন তাদের কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। এই কারণে কাঁচা খেজুরের ডাল দেওয়া হয়। এখন কথা হচ্ছে, দেখেন, একটা হচ্ছে নবীজি করেছে খাস সেই সময়ে, কিন্তু নবীজি আদেশ করেন নাই যে এখন থেকে যে কেউ মারা গেলে তোমরা এই কাঁচা খেজুরের ডাল কবরে দেবা, এটা কিন্তু নবীজি আদেশ করেন নাই। দুই নম্বর বিষয় আরেকটা শেখার জন্য আপনাদেরকে বলি, সাহাবীদের পেট খারাপ হলো। ওই যে তুরবাতুস শিফা, মদিনায় একটা জায়গা আছে যেখানে আমি গিয়েছি, সাহাবীরা পেট খারাপ হয়ে গেছিল, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পেটে পীড়া দিচ্ছে, পেট খারাপ হয়ে গেছে, কি করব? এই জায়গার মাটি তুলে খাও। তো নবীজি হয়তো ভাবে মাটিতে ফুৎকার দিয়েছিলেন, মাটি তুলে সাহাবীরা একটু করে ভক্ষণ করলেন, পেটটা ভালো হয়ে গেল। দেখেন, ওটা ছিল ওই সময়ের জন্য খাস। আরেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পেশাবের ব্যাপারে একবার বলেছিলেন সাহাবীদেরকে যে তোমরা ব্যবহার করতে পারো, তো তারপরে সাহাবীরা সুস্থতা লাভ করেছিলেন। এর মানে এই না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদের জন্য আদেশ সুযোগভাবে এটা বলে দিয়েছেন, তার মানে কি এটা সেই সময়ের জন্য খাস ছিল। তো কাঁচা খেজুরের ডাল মরে যাওয়ার পরে, দাফনের পরে আমরা যে গাড়ি, এটা মূলত রাসূল নিজে করেছেন বিধায় আমরা করতেছি, কিন্তু স্পেসিফিক আমাদের সবাইকে আদেশ করেন নাই। এখন আসেন, ছয় মাস যে কাঁচা খেজুরের ডালটা পচলো না, এটার কারো কোনো ব্যাখ্যা আছে কিনা? গাছের একটা বৈশিষ্ট্য আছে, অনেক গাছ আছে দেখবেন ডাল কাটে নিয়ে এসে এটা যদি গেড়ে দেন, অনেক সময় এখান থেকে শেকড় বাইর হয়, বের বের হওয়ার পরে বা আর্দ্র কোনো পরিবেশ যদি পায়, এই শেকড় বাইর হওয়ার পরে ওই ডাল থেকে আবার গাছ তৈরি হয়। গ্যান্ডারি, গ্যান্ডারি কি গাছ রোপণ করে না ডাল রোপণ করে? গ্যান্ডারির বডি কাইটা তারপরে রোপণ করে, ওখান থেকে কিন্তু গ্যান্ডারির গাছ বাইর হয়। এখন খেজুরের ডাল, যারা এই খেজুরের গাছ নিয়ে গবেষণা করেছে, বিশেষ করে কৃষিবিদ, তারা একটা মতামত পেশ করেছেন। আমি এটা পড়াশোনা করে বাইর করলাম। তারা কি বলছে দেখেন, খেজুরের গাছ অনেক হার্ডি হয়, এরা সাধারণত মরু অঞ্চলের উদ্ভিদ, তাই এদের নিজেদের বাঁচিয়ে রাখার জন্য অনেক রকম সহজাত বৈশিষ্ট্য গড়ে তুলেছে। মরুভূমির উট, মরুভূমির ছাগল, আমি নিজে দেখেছি সৌদি আরবে, কান বড় যে ছাগলগুলো আছে আমাদের দেশে কাঁঠালের পাতা ছাড়া খাইতে চায় না, খোল ভুসি ছাড়া খাইতে চায় না, সৌদি আরবে পাথরও খেয়ে ফেলায়, পাথর খেয়ে ফেলায় ছাগলে, উট কাঁচা সাপ খেয়ে ফেলায়। জানেন এটা আপনারা জানেন না তো? জীবিত সাপ উটের মুখ, যদি আপনারা হয়তো বা অনেকে দেখে থাকবেন যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন, আমার এটা নিয়ে অনেক আগে একটা লেকচারও আছে। উটের বছরে দু একবার পেট খারাপ হয়, যখন পেট খারাপ হয় উটকে হাঁ করে, ওই যে ধোঁড়া সাপ আছে, তারপরে এই এই বিষাক্ত অনেক সাপ আছে, ছোট ছোট সাপ, এই সাপ নিয়ে তাজা সাপকে যদি উটের মুখে ঢেলে দেন বা থুয়ে দেন, উট চাবায় খেয়ে ফেলায়। ওই সাপ যদি উটের পেটে যায় তাহলে উটের পিঠে পেটের ওই রোগগুলো ভালো করে। এটা বিজ্ঞানও একমত, এবং এটা ভিডিও পাবেন আপনারা সৌদি আরবে। তো মরুভূমির মধ্যে যে সমস্ত প্রাণী অথবা উদ্ভিদ থাকে এরা থাকে শক্তিশালী। তো খেজুর গাছ যেহেতু মরুভূমির প্রাণী, এই খেজুর গাছ অনেক শক্তিশালী প্রাণী। তাহলে এখন তার মধ্যে একটা হলো এদের ব্লেডের মতো পাতা, যেখানে পত্ররন্ধ্রের সংখ্যা নেই বললেই চলে, আর পাতার ডগা কাটার মতো, যার ফলে ট্রান্সপিরেশন বা বাষ্পমোচন অনেক কমে যায়, যার ফলে গাছের দেহে জলের কমতি দেখা যায় না। একইভাবে পাতাসহ ডালও অনেকদিন সজীব থাকে। তো যদি মাটি ভিজা থাকে থাকা অবস্থায় সে ডাল মাটিতে পুঁতে দেওয়া হয়, সে ডাল মাটি থেকে ময়েশ্চার শোষণ করে নেয়, যেটা ডালকে বহুদিন সজীব রাখে। এরপর মাটির ময়েশ্চার এর উপর নির্ভর করে ডাল কতদিন সজীব থাকবে। সব কিছুর পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বিজ্ঞানী, মহাবিজ্ঞানী, তিনি কোনটাকে জীবিত রাখবে, কোনটাকে মারা মানে মেরে ফেলবে, শুকিয়ে ফেলবে, এটা আল্লাহর ইশারা। এখন এই ছয় মাস যে কাঁচা খেজুরের ডাল এভাবে ভেসে আছে, এর কারণে গ্যারেন্টি দেওয়া যাবে না যে এই কবরে কোনো আযাব হচ্ছে না, এরকম কোনো।